হয়তো গগনে বেলা উঠে গেছে, এদিকে আমার বৌঠান বললে, ওরে নেরু, আজকে মঙ্গলবার, আমি মায়ের ব্রত রেখেছি, বাইরে ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়ে আয়, আজ আমি মা মনসার পুজো করব। আমি ঘর সাজিয়ে এনেছি, আমার বৌঠানের দেখা নেই, শুধু কাজ আর কাজ। বলি ও বৌঠান,
ও কাকু,
বৌঠান,
কাকু এভাবে চিৎকার করছো কেন?
চিৎকার করবো না বৌঠান।
কি হয়েছে?
এদিকে আমায় বললে, ওরে নেরু, মা মনসার ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ
আমি সাজিয়ে নিয়ে এসে বসে আছি, আর তোমার পাত্তাই।
কাকু, ও কাকু, তুমি তো জানো এই সংসারে কিছু কিছু কাজ আমাকে সামলাতে হয়, তাই আমি কাজ করছিলাম। তা মায়ের পুজোর আয়োজন করে ফেলেছি কাকু।
বলি ও বৌঠান, বলি এত দাস দাসী থাকতে এখনো কত কাজ করবে এই সংসারে, বলতে পারো বৌঠান?
বলো। ও কাকু, কেন করবো না? সবাইকে সব কাজ দিলে তো হয় না কাকু, আমাকেও কিছু কিছু করতে হয়।
বলি ও বৌঠান, বৌঠান, বলি সকালবেলা উঠে গঙ্গা স্নান করে এসেছো বৌঠান, এক মনে এক ধ্যানে ওই মা মনসা,
বলো। হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু,
তুমি পুজো করো বৌঠান, এই সংসারে যেন মঙ্গলের ছায়া নেমে আসে বউটা, ও মঙ্গলে যেন না নেমে আসে বউটা।
কাকু, কাকু, তাই হবে কাকু, তাই হবে কাকু।
আরে বৌঠান, ওদিকে আর চিন্তা করতে হবে না, আমার খোকাকে নিয়ে চিন্তা করো, ওদিকে চিন্তা করতে হবে না।
বলো কাকু, বলো কাকু। হ্যাঁ কেন কাকু, কেন
আমি ওই সদর দরজায় একেবারে বাজ পাখির মতো নজর রাখবে, এদিকে যেন না আসতে পারে।
কাকু? ঠিক আছে কাকু, ঠিক আছে, চলে যাও কাকু, চলে যাও। সত্যি কাকু না থাকলে আমার কোনো কথা মনে থাকে না। যাক, আমার স্বামীর মঙ্গল কামনা, এই সংসারে সবার মঙ্গল কামনা করতে এই সুযোগে লুকিয়ে লুকিয়ে আমি আমার মা মনসার পুজো সেরে নেব। এ সময় এসো আমার গৃহের মধ্যে এসো মা, শয়নে স্বপনে নিত্যা চাকরণী তোমাকেই ডেকেছি মা, তোমাকেই ডেকে যাবো। এসো মা, এসো আমার গৃহের মধ্যে এসো মা, আমার গৃহের মধ্যে এসো। ওম নশিগস্য মণি মাতা বাসুকী ভূমিস্ততা জরৎকারৈ মুনির পত্নী মা মনসা দেবী।
নমো নমো। ওম শিবস্য মাতা বাসুকী ভগ্নিস্তোতা জলন্ধরৈ মুনির পত্নী মা মনসা দেবী নমো নমো। গরদের সারিয়া শাখা সিঁদুর দিয়ে মায়ের পূজা সমর্পণ হো, সমর্পণ হো। আমার মায়ের নয়ন, আমার মায়ের নয়ন, গরদের সারিয়া শাখা সিঁদুর দিয়ে মায়ের পূজা সমর্পণ হো, সমর্পণ হো। আমার মায়ের নয়ন, আমার মায়ের নয়ন। মা গো, এসো মা, এসো, আমার গৃহতে দেখা দাও মা, কৃপা করো গো, কৃপা করো, এই অভাগীকে সাড়া দাও মা, সাড়া দাও মা গো, একটিবার দেখা দাও মা, একটিবার দেখা দাও। ফুল চন্দনে পুজিব তোমার, কৃপা করে দাও মা গো চরণেতে ঠাঁই। দু ফুল চন্দনে পুজিব তোমার, কৃপা করে দাও মা গো চরণেতে ঠাঁই। তব ভক্ত বলে তোমারই চরণ তলে, তব ভক্ত বলে তোমারই চরণ তলে এই আশিস দাও মোরে, এই আশিস দাও মোরে। আমার মায়ের ত্রিনয়ন, আমার মায়ের ত্রিনয়ন, গরদের সারিয়া শাখা সিঁদুর দিয়ে মায়ের পূজা সমর্পণ হো, তোমার চরণ। আমার মায়ের ত্রিনয়ন, আমার মায়ের ত্রিনয়ন, আমার মায়ের ত্রিনয়ন, আমার মায়ের ত্রিনয়ন। ওম শিবস্য মুনি মাতা বাসুকী ভগ্নিস্তোতা দরকারই মনে প্রতিমা মনসা দেবী নমো নমঃ। ওম শিবস্য মুনি মাতা বাসুকী ভগ্নিস্তোতা দরকারই মনে প্রতিমা মনসা দেবী নমো নমঃ।
আহারে, পাগলিনী বাছা মোর কি ডাকি ডাকলি মোরে, তাই তো ছুটে এলাম আমি সেই স্বর্গপুর হতে তোমারই পঙ্ক ঠাকুর ঘরের মাঝে। সনকা, সনকা,
কে কে আমার ডাকে সাড়া দিয়েছে? কে তুমি?
ওরে সনকা, নয়ন বাড়ি দর্শন করে ভক্তি রসে আপ্লুত হয়ে মা মা বলে ডাকলি মোরে, না সারা দিয়ে কি থাকতে পারি সনকা?
মা এসেছো মা, এসেছো, আমার ডাকে তুমি সাড়া দিয়েছো গো জননী।
সনকা, সনকা,
এসেছো যখন হাতের শাখা স্মৃতির সিঁদুর উজ্জ্বল করে রেখো মা, অমর করে রেখো। আর আমার গৃহ অনন্যা না হয়ে যুগ যুগ ধরে তুমি লক্ষ্মী রূপে থেকো মা, লক্ষ্মী রূপে থেকো।
সনকা, তথাস্তু সনকা, তথাস্তু। বাছার মনে মোর কৃপা বড়ই সাধ, অনন্য রূপে পেয়েও চাইছে মরে আজ লক্ষ্মী রূপে হেরিতে। তাই হবে সনকা, তাই হবে। তোমার মনোবাঞ্ছা পূরণের জন্য আজ তোমার গৃহ আলো করে আমি কেমন করে বিরাজ করবো জানো সনকা?
কেমন করে মা?
অনন্যা নই আমি, আমি লক্ষ্মী হয়ে তোমার গৃহে আমি থাকবো।
মা, মা গো,
অনন্যা নই আমি লক্ষ্মী হয়ে তোমার গৃহে আমি থাকবো। অনন্যা নই আমি।
তাই হবে মা, তাই হবে। আমার গৃহে তুমি বিরাজ করো, বিরাজ করো, এইভাবেই বিরাজ করো মা।
গেছিলাম কত না সুখে, মরতে গেলাম আমি তোমার গৃহে।
মা গো, এ তুমি কি বলছো মা?
স্বর্গে ছিলাম কত না সুখে, মরতে গেলাম আমি তোমার গৃহে। হাতের শাখায় স্মৃতির সিঁদুর, হাতের শাখায় স্মৃতির সিঁদুর। সনকা
মা গো,
অক্ষয় করে আমি রাখবো অনন্যা নই আমি লক্ষ্মী হয়ে, তোমার গৃহে আমি থাকবো। অনন্যা নই আমি
মা গো, আমার সংসারটি মঙ্গল করো মা, এই সংসারে সবার মঙ্গল করো।
স্বর্গে ছিলাম আমি কত না সুখে, মরতে গেলাম আমি তোমার গৃহে। স্বর্গে ছিলাম আমি কত না সুখে, মরতে গেলাম আমি তোমার গৃহে। হাতের শাখায় স্মৃতির সিঁদুর, হাতের শাখায় স্মৃতির সিঁদুর অক্ষয় করে আমি রাখবো। অনন্যা নই আমি লক্ষ্মী হয়ে, তোমার গৃহে আমি থাকবো। অনন্যা নই আমি, অনন্যা নই আমি, অনন্যা নই আমি।
ওগো মা, তাই থেকে মা, তাই থেকে সারা জীবন ধরে এইভাবে তোমার পুজো করে যাবো মা, তোমায় আমি কোনোদিন ভুলবো না মা।
সনকা,
শয়নে স্বপনে নিদ্রা জাগরণে তোমায় থেকে যাবো মা, আর বারবার তোমায় আমি ডেকে বলবো, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় দেখি সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে।
সনকা, সনকা,
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। কৃপা করো মা, কৃপা করো। ভয় পেয়ে ব্যথা পেয়ে মুখে আছে মা, সুখেতে দুঃখেতে মুখে আছে মা। ভয় পেয়ে ব্যথা পেয়ে মুখে আছে মা, সুখেতে দুঃখেতে মুখে আছে মা। হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। ওম নরসিংহ মণি মাতা বাসুকী ভূমিস্ততা দরোত্তারৈ মণি প্রতিমা মনসা দেবী নমো নমো নমো। ওম নরসিংহ মণি মাতা বাসুকী ভূমিস্ততা দরোত্তারৈ মণি প্রতিমা মনসা দেবী নমো নমো।
আমি ওদিকে ডাকাডাকি করছি আর তুমি তুমি এখানে বসে পুজো করছো।
পুজো করছি স্বামী, পুজো করছি। হ্যাঁ স্বামী।
বিদায় দিলাম আমি, খুশিতে তোমায় আমি সাজিয়ে দিলাম। বিদায় বেলা বিদায় দিলাম আমি, খুশিতে তোমায় আমি সাজিয়ে দিলাম। বিদায় বেলা
কেঁদো না সনকা, কেঁদো না। আমার যাওয়ার সময় তোমার এই চোখের জলে আমার যাওয়ার পথকে তুমি পিছল করে দিও না সনকা, তুমি পিছল করে দিও না।
যেতে চাও যাও গো, বাধা দেব না। যেতে চাও যাও গো, বাধা দেব না। তবুও তোমায় আমি সাজিয়ে দিলাম, তবুও তোমায় আমি সাজিয়ে দিলাম। বিদায় বেলা বিদায় দিলাম আমি, খুশিতে তোমায় আমি সাজিয়ে দিলাম। বিদায় বেলা বিদায় দিলাম আমি, খুশিতে তোমায় আমি সাজিয়ে দিলাম। বিদায় বেলা বিদায় দিলাম আমি, খুশিতে তোমায় আমি সাজিয়ে দিলাম। বিদায় বেলা।
ঝামেলা এই নেড়া দাসের উপর। এদিকে বৌঠান বলল, ও নেড়ু, ওই গোয়ালটা গিয়ে গরুটাকে দুটো খড় কুটো দিয়ে এসো। বাবাজিকে তখন এত করে বললাম, বলি বাবাজি গোয়াল ঘরটা বাড়ির সামনে করতে হয়। শুনল না, তখন কত দূরে গোয়াল ঘর করেছে আর কত উঁচায়। আমার তো বয়স হচ্ছে, তাই গোয়াল ঘরে উঠতে আর নামতে আমার যে কত কষ্ট হয়। খোকা, তা আমায় কেন ডেকেছিস খোকা?
নেড়ু কাকু, নেড়ু কাকু, তোমাকে না জানিয়ে আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
এই সময় আবার কি সিদ্ধান্ত রে খোকা?
নেড়ু কাকু, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কিছুদিনের জন্য যাব সেই দক্ষিণ পাটনে বাণিজ্যে।
হ্যাঁ, এ কি বলছিস খোকা? ওরে খোকা, ওই মনস্তাপ মন থেকে মুছে ফেলে রে খোকা।
নেড়ু কাকু, কেন নেড়ু কাকু, কেন?
তাছাড়া আমার বউটার আমার বউটার নেই, তুমি চলে গেলে একা ফাঁকে বসে বসে টুকরে টুকরে কাঁদবে রে খোকা।
না নেড়ু কাকু, নাই নেড়ু কাকু,
তাই বলছি খোকা, এই সময় বাড়ি যে যাস না রে খোকা।
নেড়ু কাকু, দেখো আমি যে মনস্থির করেই ফেলেছি, আমি যাব দক্ষিণ পাটনে। দেখো নেড়ু কাকু, আমরা জাতিতে বলি ব্যবসা বাণিজ্য করাই যে আমাদের ধর্ম, তাই তো মাঝে মধ্যে আমাদেরকে বাণিজ্যে যেতেই হবে।
খোকা,
নেড়ু কাকু, তুমি তুমি আমাকে হাসি মুখে বিদায় দিয়ে আর দশজন কান্নার বাগানে সুব্যবস্থা করো।
না খোকা, আমি এই সময় আমি কিছুতেই ওই বাণিজ্যে যাওয়ার অনুমতি দেব না।
আমি বুঝতে পেরেছি নেড়ু কাকু, তুমি যে আমাকে ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছো, আমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছো, বিবাহ দিয়ে সংসারে বাড়িয়েছো। আমি জানি, আমি জানি তুমি এক মুহূর্তের জন্য আমাকে কাজ ছাড়া করতে চাও না, তাই তো তুমি আমার যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছ। কিন্তু তুমি একটা কথা বোঝার চেষ্টা করো, আমাদের জাতির ধর্ম মাঝে মধ্যে বাণিজ্যে যেতেই হবে, তাই তো করিয়াছি প্রতিজ্ঞা যাইব দক্ষিণ পাটনে।
না খোকা, ওই প্রতিজ্ঞা ভুলে যা রে খোকা। এই অসময় আমি বাণিজ্যে যাওয়া অনুমতি দেব না রে খোকা।
রেণুবাদ রেণুকাকু, তুমি বিরক্ত করো না, যাও তুমি আমার জন্য দশজন কান্নার বাগানে সুব্যবস্থা করে দাও।
না খোকা, আমি বাড়ির আমি হয়েছি, আমি বয়স্ক, আমি কিছুতেই ওই বাণিজ্যে যাওয়া অনুমতি দেব না।
বিরক্ত করো না, আমার যাওয়ার সময় তুমি বাধা হয়ে দাঁড়াও না, যাও তোরা করে যাও, দশজন কান্নার বাগান ডেকে নিয়ে এসো।
খোকা, এই বুড়ো মানুষটার কথা তাহলে শুনবি না রে খোকা?
না রেণু কাকু নাই, তুমি যাও তোরা করে যাও, দশজন কান্নার বাগান ডেকে নিয়ে এসো।
বেশ খোকা, আমার কথা যখন শুনবি না, আমি যাচ্ছি রে খোকা ওই নগর থেকে।
ওই নগর থেকে দস্যুল বাঙ্গালগণকে আর সপ্ত তরি মধুকর আমি ঠিক করে আসছি রে খোকা।
নেড়ু কাকু,
তবে খোকা খুব সাবধানে যাবি রে খোকা।
নেড়ু কাকু,
এখন আমাদের খুব দুঃসময় চলছে রে খোকা, আমাদের এখন খুব দুঃসময় চলছে রে খোকা।
নেড়ু
হ্যাঁ খোকা, তাহলে আমি এখন আসি রে খোকা।
নেড়ু কাকু,
আমি এখন ওই নগর থেকে বাঙালগণকে ঠিক করতে চললাম রে খোকা।
নেড়ু কাকু। এই তো এই তো চলে গেল নেড়ু কাকু দশজন কান্নার বাগান খোঁজে। আর আমি তো তখন গিয়ে আমি আমার ইষ্ট দেবতার পাদ পদে প্রণাম জানিয়ে আমি বিদায় ছেড়ে দিই। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।